হামজা সাকিন আমরা এর আগেও পড়েছি যে হামজা কি কি অক্ষরের উপরে আসতে পারে? আলিফ,
ইয়া,
ওয়াও, ইয়া, এই তিনটা অক্ষরের উপরে হামজা বসতে পারে। তার মানে এখানে এই চিহ্ন দিলে হামজা হয়ে গেল আলিফটা, এখানে ওয়াওটা হামজা হয়ে গেল, এখানে ইয়াটা হামজা হয়ে গেল। এখন এটা তো আমরা জানলাম যে হামজাটা তিনটা অক্ষরের উপরে আসে। তিনটা অক্ষর হচ্ছে হামজা চেয়ার। সেই তিনটা অক্ষর কোনগুলো? মাদের তিনটা অক্ষর। আর ক্লিয়ার হলো না যে মাদের তিনটা অক্ষরই হলো হামজার চেয়ার।
জি,
মাদের অক্ষর কি কি? আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা অক্ষর হলো হামজার চেয়ার বলা হয় এদেরকে।
ইয়া, ওয়া, ইয়া।
কারণ হামজাটা কিন্তু আর কোনো অক্ষরের উপরে আসতে পারে না, আর কোনো অক্ষরের উপরে হামজা আসতে পারে না, এই তিনটা অক্ষরের উপরে আসতে পারে। এর কারণ কি জানেন?
তিনটা দুর্বল লেটার।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই তিনটা অক্ষর হচ্ছে দুর্বল, বুঝতে পেরেছেন?
জি,
সাধারণভাবে দুর্বলের উপরেই সবল কি করে? হাঁটু গেড়ে বসে, ঠিক না?
গাড়ি গাড়ি
হ্যাঁ, তা ওই জন্য আলিফ ও ইয়া দুর্বল তো, এই জন্য এই তিনটা অক্ষর মানে হামজাটাই তিনটা অক্ষরের উপরেই আসতে পারে, আর কোনো অক্ষরের উপরে আসতে পারে না।
আহ, তাহলে উস্তাদ উস্তাদ জি তাহলে
আর যখনই এই তিনটা অক্ষরের উপরে হামজা আসে তখন সেইটার সেই অক্ষরগুলো নিজস্বতা বলে আর কিছু থাকে না, তখন সব হামজা হয়ে যায়। তখন সবগুলো কি হয়ে যায়?
হামজা হয়ে
হামজা হয়ে যায়। তিনটা অক্ষরই আর আলিফ আলিফ থাকে না, ওয়াও ওয়াও থাকে না, ইয়া ইয়া থাকে না, এই সবগুলো তখন হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়।
যেমন দেখেন এখানে দেখানো হয়েছে আলিফ এবং হামজা, ওয়াও উপরে হামজা, আলিফের উপরে হামজা, ইয়ার পরে হামজা। এখন আমরা কিন্তু পড়বো হচ্ছে অন্য বিষয়, সেটা হলো হামজার উপরে যখন জবর হয় তখন তো আমরা এভাবে উচ্চারণ করি, হামজা জবর আ, আ, বুঝতে পেরেছেন?
আ, আ,
আমরা কিন্তু অনেকে ছোটবেলা পড়েছি হামজা জবর আ, হামজা জবর কিন্তু আ না, হামজা জবর কি? আ।
আ,
হামজা জের ই, হামজা পেশ
ই, উ, উ,
উ। হ্যাঁ, কিন্তু এই হামজার উপরে যখন সাকিন হবে, বা যেটাকে আমরা অনেকে জজম বলি, সাকিনের শেপ কিন্তু তিন ধরনের। একটা হচ্ছে এরকম গোল থাকে, এটাও সাকিন। কোথাও সাকিন থাকে এরকম ত্রিভুজের অর্ধ, মানে একটা এক সাইড থাকে, একটা কোণ থাকে।
আবার কখনো বড়শির মতন থাকে এরকম, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে সাকিন কিন্তু, সাকিনের শেপ কয় ধরনের হয়? তিন ধরনের।
তিন ধরনের।
একটা হচ্ছে ফুল রাউন্ড, ফুল রাউন্ড।
রাউন্ড,
আরেকটা হলো ত্রিভুজের একটা কোণ, আরেকটা হলো অনেকটা বড়শির মতন। এই তিনটাই কিন্তু সাকিন, বা এই তিনটাকে আবার কেউ কেউ কি বলে? জজম বলে। এখন এই হামজা যখন, হামজার উপরে যখন এরকম সাকিন থাকবে তখন কিন্তু উচ্চারণটা আরো বেশি ধাক্কা হবে। যেমন আপনি যদি বলেন এখানে বাসি, তাহলে কিন্তু সঠিক হলো না উচ্চারণটা, বিসা সঠিক হলো না। বাসি বলতে বোঝায় হচ্ছে হামজা না, অন্য অক্ষর বোঝায়, কিন্তু এটা উচ্চারিত হবে কিভাবে? বা সি।
বা
সবাই বলবো বা সি,
বা
বা সি,
বি সা,
বি
সা,
জি তা,
জি
জি তা,
শি তা,
শি
তু মিনু,
তু
মিনু,
you Minu,
you
Minu,
নু মিনু,
নু
নু
মিনু,
মুমিনুন।
মুমিনুন।
আচ্ছা, এরপরে হলো তু মিনু।
তুমিনু,
এখানে কিন্তু একটা হলো হামজার উপরে সাকিন ধাক্কা হবে, আর এইটা হলো ওয়াও।
ওয়াও মাদ।
আবার মনে করেন না যে এখানে আলিফ আছে, আলিফ মাদ। আলিফ মাদ হতে হলে আলিফের পূর্বে জবর থাকতে হয়, এখানে কিন্তু সাকিন আছে। তাহলে কি হবে? তু মিনু,
তুমিনু,
ইউ মিনু,
ইউমিনু,
মুমিনিনা,
মুমিনিনা,
মুমিনাতি,
মুমিনাতি,
ইয়ামুরু,
ইয়ামুরু,
ইয়ামুরু।
ইয়ামুরু।
আচ্ছা, এরপরে হলো ইউতা,
ইউতা,
ইয়াতি, ইয়া মাদ শেষে,
ইয়াতি,
ইয়া
ইয়াতি,
ইয়াতি,
ইয়া
তাতি,
তাতি,
তু তু
তু তু
তা তু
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 তা কুলু
তাকুলু
তা খুজু
তাখুযু
তাকুলু
ইউলুনা
ইউকুলু
ইউলুনা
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 তালুনা
তাকুলুনা
তাতিনা
তি
তাতিনা
মাওয়াহুম।
মাওয়াহুম।
আচ্ছা, এটা হলো আমাদের হামজা সাকিনার পড়া। আমরা আজকে আরেকটা জিনিস একটু অ্যাডভান্স জেনে রাখবো, সেটা হলো কলকলার অক্ষরগুলো কি কি, এটা আমরা শুধু জেনে রাখবো, আজকে পড়বো না। শুধুমাত্র আমরা জেনে রাখবো যে কলকলা কি, কলকলার অক্ষর কি কি। আসলে কলকলা বলতে যেটা বোঝানো হয় সেটা হলো প্রতিধ্বনি। কলকলা বলতে কি বোঝানো হয়?
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি। কলকলাটা কি?
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি। কলকলাটা প্রতিধ্বনি।
প্রতিধ্বনি।
বুঝতে পেরেছেন কলকলাটা কি?
প্রতিধ্বনি। প্রতিধ্বনি।
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি। যেমন আপনি যদি একটা খালি ঘরে একটা বাড়ি বানানো হলো, সেই বাড়ির মধ্যে গিয়ে আপনি একটু সাউন্ড করলেন, দেখবেন দরজা বন্ধ থাকলে, কোনো কিছু যদি ওখানে ফার্নিচার না থাকে, একেবারে নতুন বাড়ি, সেখানে কিন্তু আপনি কথা বলতেছেন, মনে হচ্ছে পাশ থেকে আপনার কথা আবার কি হচ্ছে, আপনার দিকে ফিরে আসছে, ঠিক না?
রিফ্লেক্ট হচ্ছে। জি।
তারপরে দেখা যায় অনেক সময় পিক আপ, পিক আপ তো আপনারা জানেন, পিক আপ ভ্যান, পিক আপে যদি কোনো কিছু থাকে, পিক আপ যখন আপনার ওই যে স্পিড ব্রেকারের উপর দিয়ে যায়, তখন কিন্তু ওর উপরের জিনিসপত্রগুলো কি করে, লাফিয়ে ওঠে না?
জি।
তারপরে আপনি একটা হাওয়াযুক্ত বল যদি উপর থেকে ফেলেন নিচেই, তাহলে ওই বলটা কি হয়, নিচে এসে আবার উপরের দিকে যায় কিনা?
জি।
এইটাই হচ্ছে প্রতিধ্বনি, এটাই কলকলা। বুঝতে পেরেছেন? যেমন একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যেমন আমি যদি বলি এখানে খলাক না, খলাক না যদি বলি তাহলে এটা কিন্তু কলকলা হলো না। কিন্তু আমি যদি এভাবে বলি খলাক খলাক না, খলাক না, এটাই হচ্ছে কলকলা। তা এই কলকলা হবে পাঁচটি অক্ষরের ক্ষেত্রে। এই পাঁচটি অক্ষর আমরা মনে রাখবো এভাবে, কুতুব জাদ, কুতুব
দাল উবজাদ।
জাদ। যেমন আমরা অনেক সময় বলি না, বন্ধুদের মধ্যে যদি কেউ একটু বেশি কথা বলে তাহলে আমরা বলি অনেক সময় তুমি কিন্তু কুতুব হয়ে গেছো মনে হচ্ছে। ওই কুতুব এই বানানটা আলাদা, কিন্তু মনে রাখার সুবিধার্থে ওইটার উদাহরণ দিলাম আর কি। তাহলে কুতুব জাদ, এটা কিন্তু মনে রাখার জন্য, এটা কোনো শব্দ না, আপনি যেভাবে ইচ্ছা মনে রাখতে পারেন। তাহলে কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষর হলো কলকলার অক্ষর। কফ, ত, বা, জিম, দাল, কুতুব জাদ বা কুতুবু জাদ্দিন, যে যেভাবে বলে কুতুব জাদ। মূল কথা হচ্ছে পাঁচটি অক্ষর মনে রাখা, কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষর হলো কিসের?
কলকলা।
কলকলা।
কলকলা। তাহলে ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে কলকলা পড়বো আল্লাহ তৌফিক দিলে। আমরা এখন চলে যাব সূরা ফালাক।
আচ্ছা হুজুর, আমার একটা কথা হলো যে হামজার কথা, উস্তাদ জি,
জি বলেন।
যে হামজার কথা তো বললেন যে তিনটা অক্ষরের উপরে হামজা বসার কথা বললেন, এই তিনটা অক্ষর ছাড়াও তো হামজা শুধু নিজে এককভাবে বসতে পারতেছে, তাই না?
জি, এই তিনটে অক্ষর ছাড়া হামজা তো নিজে তো একটা হামজা অক্ষর আছেই।
এ, তখনও যখন হামজাটা আসে তখনও আমরা এই যদি শুধু হামজা আসে তখনও তাকে ওই ওই ধাক্কা দিয়ে পড়ি, মানে আর আমার প্রশ্ন হলো আলিফের উপরে।
না না, হামজা যখন সাকিন বিশিষ্ট হবে, সাকিন, হামজা যখন সাকিন হবে তখন ধাক্কা হবে, হামজার উপরে সাকিন থাকলে, সুকুন বা জজম যেটাকে আমরা বলি। বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আলিফের, হ্যাঁ, আলিফের উপরে হামজা, তার উপরে সাকিন, তখন যে ধাক্কা, আর শুধু হামজার উপরে যদি সাকিন থাকে।
হবে, তখন ধাক্কা হবে, জি তখনই ধাক্কা হবে।
আ- আচ্ছা ঠিক আছে।